This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for education purpose only.
এটা আমরা আজকে আমাদের ক্যাবিনেটে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, যে সিদ্ধান্তগুলো আমি মনে করি বাংলার মানুষের স্বার্থে এবং জেলাগুলোর স্বার্থে সবার জানা উচিত। সেই জন্যেই এটা আমি সবসময় ক্যাবিনেট মিটিংয়ের পরে আসি না, দু একটা ছোটোখাটো সিদ্ধান্ত বা বড় সিদ্ধান্ত হলে অন্য কাউকে দিয়ে বলাই, কিন্তু আজকে এসেছি তার কারণ হচ্ছে কারণ আছে। আজকে আমাদের ক্যাবিনেট মিটিংয়ে আপনারা জানেন আমরা দ্রুত শিল্পায়ন আমাদের একটা লক্ষ্য আছে এবং মোর অ্যান্ড মোর কর্মসৃষ্টি, যেটা আগেও আপনারা দেখেছেন বিজিবিএস হওয়ার পরেও অনেকগুলো ইন্ডাস্ট্রি আমরা ছেড়ে দিয়েছি, তারা প্রসেসে তৈরি করছে। এছাড়াও সজ্জন জিন্দাল থেকে শুরু করে সোলার পাওয়ার থেকে শুরু করে এগুলোও আমি নিজে গিয়ে উদ্বোধন করে এসেছি। আজকে আমরা পুরুলিয়ার যে রঘুনাথপুর, যেখানে আমরা জঙ্গল সুন্দরী কর্মনগরী করেছি, এখানে রঘুনাথপুরের জঙ্গল সুন্দরী কর্মনগরী, দুর্গাপুরের মানগাপুর, বর্ধমানের পানাগড় সহ বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল পার্ক যেগুলো আমাদের WBIDC তৈরি করেছেন, সেখানে 10টা ইন্ডাস্ট্রিয়াল প্লট বিভিন্ন কোম্পানিকে বরাদ্দ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই 10টি প্লটে মোট জমির সংখ্যা হচ্ছে 2515 একর। কোম্পানিগুলো যথেষ্ট বড় বড়। এখানে 25,000 কোটিরও বেশি বিনিয়োগ আসবে এবং প্রায় 70,000-এর ওপর মানুষ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট তারও বেশি কর্মসংস্থান তৈরি করবেন। এছাড়াও এবং এগুলোর ম্যাক্সিমাম হচ্ছে স্টিল ইন্ডাস্ট্রি। স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রি পড়ে। আরও একটা বড় কাজ আমরা করেছি, সেটা হচ্ছে আমরা West Bengal small scale industry থেকে আমরা এমএসএমই ভারতবর্ষের নাম্বার 1, এবং আমরা এখানে আজকে 15টা ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে মোট 43টা মাইক্রো এবং স্মল স্কেল ইন্ডাস্ট্রি করবার জন্য আজকে অ্যালট করলাম।
এগুলো সবই জেলায় হবে, কয়েকশো কোটি টাকা বিনিয়োগ হবে এবং জেলায় জেলায় কর্মসংস্থানও হবে। আপনারা জানেন এমএসএমইতে আমি আগেই বলেছি আমরা দেশের প্রধান। এখানে প্রায় 90 লক্ষ ইউনিটে আমাদের 1 কোটি 40 লক্ষ মানুষ কাজ করেন। 660টার বেশি ক্লাস্টার আগেই ছিল, আরও অনেকে জমি চাইছেন। বেঙ্গলে ইন্ডাস্ট্রিয়াল গ্রোথ ভীষণ চাহিদা আছে। আমরা যতটা পারছি প্রসেসগুলো করে, জমিগুলো দেখে, ক্রস চেক করে, সময় নিয়ে সব জায়গা থেকে ক্লিয়ারেন্স করে তারপরে করছি। এছাড়াও আপনারা জানেন যে আমি বলেছিলাম যে, এছাড়া আমরা বলেছিলাম যে আমরা 23টা জেলায় সেলফ হেল্প গ্রুপের নিজের কাজ বিক্রি করবার জন্য আমরা 23টা জেলায় 23টা শপিং মল করব। শপিং মল বা big market, this type of government 1 acre জমি দেবে বিনা পয়সায়, প্রাইভেট পার্টি তারা বিল্ডিং করবে এবং সেখানে দুটো ফ্লোর আমি জমি দিচ্ছি বলে আমাদের সেলফ হেল্প গ্রুপকে বিনা পয়সায় দিতে হবে। দুটো ফ্লোর আমরা পুরো সেলফ হেল্প গ্রুপ লোকাল জেলায় যে জিনিসপত্রগুলো হাতে তৈরি করেন তারা অনেক সময় মার্কেট পান না, এটা পার্মানেন্ট একটা মার্কেট পেয়ে যাবে। 23টা জায়গার মধ্যে, 23টা জেলার মধ্যে আমরা আজকের নিয়ে আমাদের 23টার মধ্যে 11টা জায়গা আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপরে প্রসেস হচ্ছে, যা যা সিস্টেমে হবার সেগুলো হবে। আরও 12টা প্রসেসে আছে, এটা হয়ে গেলেও সব জেলাগুলো কভার হয়ে যাবে। আজকে যে জেলাগুলো ক্লিয়ার করা হয়েছে, পুরুলিয়া জেলা, দার্জিলিং জেলা, বাঁকুড়া জেলা, কুচবিহার জেলা, হাওড়া জেলা, জলপাইগুড়ি জেলা, ঝাড়গ্রাম জেলা, মুর্শিদাবাদ জেলা, পশ্চিম মেদিনীপুর জেলা, উত্তর দিনাজপুর জেলা। বাদবাকি জেলাগুলোতেও প্রত্যেকটা হবে। আশা করি আগামী নেক্সট ক্যাবিনেট মিটিংয়ে অন্যান্যগুলো আমরা নিয়ে আসতে পারবো। এছাড়াও দীঘায় যেহেতু একটা জগন্নাথ ধাম হয়েছে বড়, ওখানেও অনেকে কেনাকাটা করতে চায় বা ইন্টারন্যাশনাল ন্যাশনাল মার্কেট আছে, স্টেটের মার্কেটও আছে, লোকাল মার্কেটও আছে। ওখানেও একটা ভালো জমি আমরা খুঁজছি, পেয়ে গেলে ওখানেও একটা বড় বাজার আমরা তৈরি করে দেবো। এছাড়াও আর একটা ভালো জিনিস যেটা আপনারা শুনলে খুশি হবে, যে আমরা হিডকোর থেকে, এটা আমার অনেকদিন, যেমন আমি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার করেছিলাম যখন আমরা, সেখানে এখন সবাই সারা পৃথিবীর মানুষ এসে কনভেনশন করে, সাথে হোটেলও আছে। তেমনি আমরা দীঘাতেও করে দিচ্ছি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার, শিলিগুড়িতেও পরে একটা হবে।
যেমন আমাদের বিশ্ববঙ্গ মেলা প্রাঙ্গণও তৈরি হয়েছে, বিশ্ব বাংলা, আপনারা জানেন, সেটা সায়েন্স সিটির অপোজিটে। ইকো ট্যুরিজম পার্ক থেকে শুরু করে ওয়াক্স মিউজিয়াম থেকে শুরু করে আলিপুর মিউজিয়াম থেকে শুরু করে অনেক কাজই আমরা করেছি। কালীঘাটের স্কাই ওয়াক থেকে শুরু করে দক্ষিণেশ্বর থেকে শুরু করে তারকেশ্বর থেকে শুরু করে ডেভেলপমেন্ট, ফুল্লরা মন্দির থেকে শুরু করে নলাটেশ্বরী থেকে শুরু করে তারাপীঠ থেকে শুরু করে লোকনাথ মন্দির থেকে শুরু করে কচুয়া ধাম, চাকলা থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে সব জায়গাতে যে যেভাবে আমাদের রিকোয়েস্ট করেছে, স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শুরু করে নিবেদিতার বাড়ি থেকে শুরু করে যেখানে যা প্রয়োজন আমরা করেছি। আজকে আর একটা আমি অ্যানাউন্স করতে যাচ্ছি, যেটা আপনাদের আর একটা গর্বের জিনিস হবে, বাংলা পাবে ভবিষ্যতের জন্য। সেটা হচ্ছে আমরা হিডকোর সাথে পিপিপি মডেল, এই মডেলে নিউ টাউন এলাকায় প্রায় 25 একর জমিতে একটি International Information Technology Entertainment and Cultural Park তৈরি করতে যাচ্ছি। কারণ মনে রাখবেন, ওয়ার্ল্ড ট্যুরে যারা বিভিন্ন ইনোভেশন বলুন, এন্টারটেনমেন্ট বলুন, ক্রিয়েটিভিটি বলুন, কালচারাল প্রোগ্রাম বলুন, নানা রকম প্রোগ্রাম করেন এবং লেজার এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিও খুব বড় industry. Concert economy is a innovative idea nowadays. সমস্ত এক্সিবিশন ইনফ্রাস্ট্রাকচার সবই করা হয়েছে এখানে। কাজে এটা একটা আন্তর্জাতিক মানের পার্ক হলে, আর 25 একর জমি মানে বিরাট জমি। এটার আমরা নাম দিচ্ছি, ইংরেজিতে হচ্ছে International Information Technology Entertainment and Cultural Park. শর্টে আমরা যেটাকে বলবো আইআই টেক, মানে আইটেক, ডবল I হবে। এটার শর্টে ইংরেজি নাম হচ্ছে আইটেক, যেখানে আন্তর্জাতিক মানের অনেক কালচারাল ইভেন্ট করতে ওয়ার্ল্ডের বিভিন্ন নায়ক নায়িকারাও আসেন, সারা দেশেরও আসেন। এতে আমাদের প্রচুর প্রোগ্রামও হবে এবং এটা একটা ট্যুরিজম থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ইনফরমেশন থেকে শুরু করে ইনোভেশন থেকে শুরু করে ক্রিয়েটিভিটি থেকে শুরু করে এই জায়গাটায় এর জন্য সম্পূর্ণ পিপিপি মডেলে জমিটা আমরা আজকে ক্লিয়ার করে দিয়েছি। 25 একর জমি, জায়গাও ঠিক হয়ে গেছে। এখন বাদ বাকি যা প্রসেস আছে টেন্ডার টেন্ডার করার, সেগুলো করে এটা আমরা পিপিপি মডেলে করব। আর এর বাংলা নামটা হবে বিশ্ব অঙ্গন।
কি মুখে হাসি নেই? আপনারা তো প্রোগ্রাম দেখতে যাবেন, কভার করতে যাবেন। শুধু কি একটা খবর দেখলে, নেগেটিভ খবর দেখালে লোকে দেখে না? এইসব বড় বড় আন্তর্জাতিক মানের প্রোগ্রাম দেখতেও লোকে ভালোবাসে। আমার কাছে অনেক দিন ধরেই এর একটা ডিম্যান্ড ছিল, কিন্তু এক লব্ধে কলকাতার কাছাকাছি 25 একর জমি খুঁজে পাওয়া এত কিছু করার পর ইট ওয়াজ এ ম্যাটার। তাই আমরা বিডিবিএস এর পর থেকে এটা খুঁজতে চেষ্টা করি এবং আজকে এটা আমরা সফল হয়েছি। আমরা জমিটা ক্লিয়ার করে দিয়েছি। এরপর আমাদের পিপিপি মোডে আমরা টেন্ডারে যাব বা যা প্রসেস আছে তাতে যাব। তাহলে ইংরেজিতে শর্টের নাম হচ্ছে আইটেক পার্ক, II।